হ্যালো সবাই, আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে সি প্যানেলের ভিতরে কিভাবে আপনারা WordPress install করবেন। যারা একদমই নতুন তারা অনেকেই কিন্তু এই বিষয়গুলো জানেন না, বিধায় কিন্তু কাজ করা অনেক কষ্টকর হয়ে যায়। তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানো হবে। চলুন আমরা দেখি কিভাবে WordPress install করতে হয়। তো আমরা সরাসরি যাদের কাছ থেকে ডোমেন এবং হোস্টিং ক্রয় করব তাদের ওয়েবসাইটের ভিতর থেকে আমরা সি প্যানেল অ্যাক্সেস করতে পারি, অথবা আপনাকে তারা মেলের ভিতরে সি প্যানেল অ্যাক্সেস দিয়ে দিবে। তো আপনারা জাস্ট সেখান থেকে সি প্যানেলে লগ ইন করবেন। তো আমরা সরাসরি আমাদের মেলে চলে যাচ্ছি। তো আমরা যাদের কাছ থেকে এগুলো ক্রয় করব তারা আমাদেরকে মেলের ভিতরে এগুলো প্রোভাইড করে দিবে। তো আমরা এখান থেকে কন্ট্রোল প্যানেল ইউআরএল আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের এই জায়গাটাতে নিয়ে যাবে। এখানে অলরেডি আমাদের ইউজার নেম দেওয়া আছে, আমাদের শুধু পাসওয়ার্ডটাকে কপি করতে হবে। তো আমরা এখান থেকে পাসওয়ার্ডটাকে কপি করব। এখান থেকে এইটুক পাসওয়ার্ড, তো আমরা এটাকে কপি করলাম, কপি করে এই জায়গাটাতে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর জাস্ট আমরা লগ ইন করে ফেলবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সি প্যানেলে লগ ইন হয়ে গেছে। তো লগ ইন হয়ে যাওয়ার পর আপনাদের সামনে বিভিন্ন রকম জিনিস আসতে পারে, এগুলোতে ঘাবড়ানোর কোনো দরকার নাই বা ভয় পাওয়ারও কোনো দরকার নাই। তো আপনারা সরাসরি যে কাজটা করবেন, ফাইল ম্যানেজারে চলে যাবেন। তো আমরা ফাইল ম্যানেজারে চলে যাচ্ছি। তো আমরা সরাসরি public_HTML এই অপশনটাতে চলে যাব। যাওয়ার পর এখানে আমাদের যদি কোনো ফাইল থাকে সেটা আমরা ডিলিট করে দিব। যেহেতু আমার এখানে ফাইল নাই সেজন্য আমি ডিলিট করতেছি না। তো আমরা এখান থেকে আপলোডের এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে সিলেক্ট ফাইল, আমাদের যদি WordPress প্রথম থেকে ডাউনলোড করা থাকে সেটা আমরা এখানে দিয়ে দিব। তো আমরা যেহেতু এখনও এটা করি নাই, ওয়ার্ডপ্রেসটা ডাউনলোড করি নাই, সেজন্য আমরা এখানে লিখব WordPress ORG, এটা লিখে সার্চ করব। আমরা দ্বিতীয় লিঙ্কে থেকে আমরা এটা ডাউনলোড করতে পারবো, প্রথম লিঙ্কে থেকেও ডাউনলোড করতে পারবো। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন ডাউনলোড WordPress এত, এটা জাস্ট আমরা এখান থেকে ডাউনলোড করে ফেলবো। দেখেন ডাউনলোড হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে জাস্ট সিলেক্ট ফাইল এখানে ক্লিক করব। ক্লিক করে এটা আমরা এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এটা যখন গ্রিন হয়ে আসবে তখন আপনি বুঝতে পারবেন আপনার ওয়ার্ডপ্রেসটা এখানে, আপনারা তখন বুঝতে পারবেন WordPress অলরেডি এটা এখানে আপলোড হয়ে গেছে। তো আমরা একটু অপেক্ষা করব। দেখেন আমাদের এটা আপলোড প্রসেসিং চলতেছে। তো দেখেন গ্রিন হয়ে গেছে, তার মানে আমাদের আপলোড হয়ে গেছে। জাস্ট আমরা এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পরে আমরা এখান থেকে এটাকে জিপটাকে আনজিপ করব। এখানে মাউসের লেফট বাটনে ক্লিক করবেন, এখান থেকে এক্সট্রাক্ট করবেন। ওকে, এক্সট্রাক্ট করলেন, এক্সট্রাক্ট হয়ে গেছে। তো আমরা এই ফাইলের ভিতরে চলে যাব ওয়ার্ডপ্রেসের, এখান থেকে সবগুলোকে সিলেক্ট করব। এখানে দেখেন সিলেক্ট নামের একটা অপশন আছে, জাস্ট আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে মুভ যে অপশনটা পাবেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওয়ার্ডপ্রেসের এই জায়গাটা থেকে সরা ফেলবেন, জাস্ট public_HTML এই জায়গাটাতে আপনারা এটা দিয়ে দিবেন। ওকে, দেখেন এটা মুভ চলে গেছে, আমাদের এই ফাইলে এখানে চলে আসছে। এখানে জিপটা দেখা যাচ্ছে, আপনি চাইলে জিপটাকে ডিলিট করে দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমরা জিপটাকে ডিলিট করে দিলাম। আমাদের এটা সম্পন্ন হয়ে যাওয়ার পর আমাদের কাজ থাকবে হচ্ছে আমাদের এখানে ইউজার তৈরি করা। তো ইউজার কিভাবে তৈরি করতে হয় এখন আমি দেখাবো। তো আমরা সরাসরি চলে যাব হচ্ছে এখান থেকে ডাটাবেস উইজার্ড, আমরা এখানে ক্লিক করব। এখান থেকে আমরা ডাটাবেসের নামটা এটাই দিয়ে দিব, যেটা আছে এটাই দিয়ে দিবেন, অন্য কিছু দিতে পারেন সমস্যা নাই। তো আমি আপাতত এটা দিয়ে নেক্সট করতেছি। তারপর একটা ইউজার তৈরি করতে বলতেছে, আমরা ইউজারটা তৈরি করব এখানে। দিয়ে দেওয়ার পর একটা পাসওয়ার্ড আমরা এখানে পছন্দ অনুযায়ী পাসওয়ার্ড দিয়ে দিব। ওকে, পাসওয়ার্ড আমি দিয়ে দিলাম, দিয়ে জাস্ট ক্রিয়েটে ক্লিক করব। এখান থেকে সবগুলোকে সিলেক্ট করব, সিলেক্ট করার পর মেক চেঞ্জে ক্লিক করব। আমাদের ডাটাবেস রেডি। আমরা যে কাজ করব, এখান থেকে সরাসরি ওয়ার্ডপ্রেসের ডোমেনটা লিখে সার্চ করব। সার্চ করার সাথে সাথে আমাদের এরকম আসবে। জাস্ট আমরা এখান থেকে ইংলিশটাকে সেট করব, জাস্ট কন্টিনিউতে ক্লিক করব, লেটস গোতে ক্লিক করব। এখান থেকে ডাটাবেস দিতে হবে, ডাটাবেস আমরা যেটা তৈরি করছি সেটা আমরা এখান থেকে দিয়ে দিব। আমরা এখান থেকে ম্যানেজ মাই ডাটাবেস, তো আমরা এখানে চলে আসবো। এখান থেকে আমাদের ডাটাবেসগুলো দেখতে পারবো। এখানে হচ্ছে আমাদের প্রথম ডাটাবেস নাম হচ্ছে এটা, তারপরে হচ্ছে আমাদের ইউজার হচ্ছে এটা, নিচেরটা হচ্ছে ইউজার, ইউজারটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার আমি এখানে পাসওয়ার্ড দিয়ে দিব, যে পাসওয়ার্ডটা আমি ওইখানে সেট করছি সেটা তো দিয়ে দিলাম। দিয়ে জাস্ট সাবমিটে ক্লিক করব। তো দেখেন আমাদের এটা অলরেডি হয়ে গেছে। জাস্ট এখান থেকে রান ইনস্টল WordPress আমরা এখানে ক্লিক করব। তো এখান থেকে আমি একটা নতুনে পাসওয়ার্ড বা ইয়া তৈরি করতে পারি, হ্যাঁ, লগইন অ্যাক্সেস তৈরি করতে পারি, যেটাকে আমাদের ওয়েবসাইটে লগ ইন করার সময় দরকার পড়বে, সেটা আমরা এখান থেকে দিতে পারি। তো এখান থেকে আমরা ডোমেনটা দিয়ে দিলাম মাসালা মামা। ওকে, ডোমেনটা হচ্ছে মাসালা মামা কিচেন। ওকে, এটাকে জাস্ট কপি করলাম, কপি করে এই জায়গাটা দিয়ে দিলাম এবং ইউজার নেমটা ধরেন আমি এখানে আরো কিছু অ্যাড করে দিলাম এবং এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিব, স্ট্রং একটা পাসওয়ার্ড, সমস্যা নাই, পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, ইমেল একটা দিয়ে দিলাম। আপাতত এগুলো সব কিছু পরিবর্তন করব। সার্চ ইঞ্জিনে দেখাবে কিনা, হ্যাঁ দেখাবে, জাস্ট আমরা নেক্সট করব। ওকে, হয়ে গেছে। জাস্ট আমরা লগ ইন করব এখান থেকে। তো দেখেন আমাদের 10 সেকেন্ড পরে এটা আমাদের লগ ইন হয়ে যাবে। তো এখানে আমাদের ইউজার নেমটা দিতে হবে এবং পাসওয়ার্ডটাকে দিতে হবে, দিয়ে জাস্ট আমরা লগ ইনে ক্লিক করব। তো দেখেন আমাদের ওয়ার্ডপ্রেসটা কি প্রপারলি ইনস্টল হয়ে গেছে। তো এবার আপনি আপনার বাকি কাজগুলো খুব ইজিভাবে করতে পারবেন। আশা করি আজকের ক্লাসের ভিতরে আপনারা বুঝতে পারছেন কিভাবে সি প্যানেল দিয়ে কিভাবে WordPress ইনস্টল করতে হয়, ডাটাবেস তৈরি করতে হয়, A to Z। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।